ধরেন ভাই, এটা কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
তো এখন বিষয়টা হলো, আপনাদের এই মাগুরা জেলার যে মোহাম্মদপুর উপজেলাটা আছে, এই উপজেলায় পাটের মানে আমদানি কেমন হয় বলতে এই হাটে?
হাটে প্রচুর আমদানি হয়। মাগুরা মোহাম্মদপুর
এটা এমনি ধরে থাকেন, তাতেও সমস্যা নেই, এমনি ধরে থাকেন।
মাগুরা মোহাম্মদপুর যে সমস্ত জমি, এই জমিতে পঁচানব্বই পার্সেন্ট পাট উৎপাদন হয়। এই পাট হাটে আমদানি হয়। বতরে আপনার পাটটা হলো গে ওই মিল মালিকরা কেনে না, কেনে না এই জন্যেই কেনে না, ওই শালারা টাকাগুলো মানে ব্যাংকে রেখে দিয়ে ব্যাংকে রেখে দিয়ে পাট কেনে না।
আচ্ছা আচ্ছা
কৃষক অসহায় হয়ে যায়, পাট বেচতে না পারে কি করবি, অসহায় যে কৃষকের টাকা দিতে পারে না।
আচ্ছা আচ্ছা
এখন কৃষকের টাকা দিতে পারে না। এই সরকার যদি বিদেশে কাঁচা পাটটা পাঠায় দেয়, তাহলে এই মিলালা শালারা মরে গেলেও আমাকে আর কোনো সমস্যা নাই। মিলালারা মরে যাক, ওই শ্রমিক দুই সাইডে খাটে পচা পানিতে যারা যাইয়ে পাট ওই সেদ্ধ করে উঠোয় বাসে, তারা যে কি কষ্ট করে এ সরকার জানে, বোঝে, এমপি এমপি মন্ত্রীরা জানে, এগুলো জানে। কিন্তু এই মিলালারা এসির ভিতর থাইয়ে প্রচুর টাকা তারা আত্মসাৎ করতেছে, কৃষক টাকা পাচ্ছে না। আমার দাবি এই পাটটা কাঁচা পাট বিদেশে চলে যাক, কাঁচা পাট বিদেশে যাক। মিলালারা টাকা যে পরিমাণ মারতেছে, যা জায়গা কিনতেছে, ওজা মিল কিনতেছে, আকিজ মিল মানে দেশে পঁচানব্বই পার্সেন্ট জমি কিনে ফেলছে ওরা। এত পরিমাণ জমি কিনছে যে ওই আপনার এই মানে অন্য মিলালা পাট কিনতে পারতেছে না।
ও আচ্ছা। তো আপনি মূলত কোন মিলে পাট দিচ্ছেন?
আমি এই জায়গাটা কিনে ব্যাপারীদের কাছে বিক্রি করি।
বলতে আপনি মিলে দিচ্ছেন না, আপনি ডাইরেক্ট ব্যাপারীদের?
না না, আমি মিল মিলালার হলো বিয়াদব, টাকা একবার নিয়ে আর দেয় না।
ও আচ্ছা আচ্ছা, এই জন্য আপনি মানে ব্যবসায়িকদের দিয়ে দেন,
হ্যাঁ হ্যাঁ, আমার বক্তব্য হলো এইটাই যে পাটটা সুন্দরভাবে সরকার বিদেশে কাঁচা পাট চালা পাঠায় দিক, কৃষক ন্যায্য মূল্যটা পাক, এটাই।
রপ্তানি করুক। আপনারা কিন্তু ইতিপূর্বে ভাইজানের কথা শুনলেন, কথা শুনে যা বুঝতে পারলেন, ভাইজান কিন্তু অনেক সুন্দরভাবে বলল। আসলে বিষয়টা কিন্তু এমনই হচ্ছে, আসলে এমনই হচ্ছে যে মিলাররা আসলে একটু সিন্ডিকেট করতেছে। মিলারদের সিন্ডিকেটের কারণেই কিন্তু পাটের বাজারটা বলতে এরকম অবস্থা হয়ে গেছে। আমিও একই কথা বলতে চাই যে মিলাররা মিলাররা বলতে মিলার ভাইদের কথা বলি, আপনারা ভাইরা সিন্ডিকেট করেন না, বলতে কৃষকদের বাঁচান। বাংলাদেশের কৃষকরা কিন্তু না বাঁচলে আপনারা ব্যবসা করতে পারবেন না। তো কৃষকদের দিয়ে আপনাদের ব্যবসা, আর কৃষকরা যদি আপনাদের মানে পাট না দিতে পারে, যে অবস্থা করতেছেন এই বছরে, এই বছরে যদি এরকম থাকে তাহলে আগামী বছর হয়তো পাটের মানে চাষ কমায় দিতে পারে, মানে কৃষকেরা কমায় দিতে পারে। তো আমি বলবো মিলারদের যে আপনারা ভাইজানেরা মানে সিন্ডিকেট না করে মানে ন্যায্য মূল্যটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে কৃষকরা দুটা পয়সা পায় আর আপনারাও আপনাদের ব্যবসা চালিয়ে যেতে পারেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আগামীকালকে অন্য কোনো হাটে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।